ভালোবাসার মানুষটিকে সময়ের বেড়াজালে বন্দি করে রাখবেন না। প্রেমের কোনো নির্দিষ্ট সময়সীমা হয় না। জীবনে প্রেম তারিখ সময় দেখে আসে না। প্রেম যে কোনো সময় যে কোনো মুহূর্তে জেগে উঠতে পারে। আবার যে কোনো সময় আপনার হৃদয়ে প্রেমের প্রবেশ ঘটতে পারে। হতে পারে সেটা আপনার সুসময় বা দুঃসময়। আবার কঠিন প্রতিকূলতার মাঝেও আপনার মনে প্রেমের দোলা দিয়ে যেতে পারে। তবে প্রেম যে অবস্থায় আসুক না কেন, প্রেম আপনার জীবনে এক পলকের জন্য হলেও সুখের বাতাস বয়ে আনবেই। আমরা মানুষ আসলেই প্রেম বুঝি না বা প্রেমকে বুঝতেও চাই না। হাজারো বাহানা দেখিয়ে প্রেমকে এড়িয়ে চলতে চাই। প্রিয় মানুষটির মনে প্রাণে যখন প্রেম জাগে, সে তখন তার প্রিয়তম প্রিয়তমার কাছে কল দেয়। মনে জমা দুটো প্রেমের ছন্দ শোনাতে, কিছু প্রেমালাপ করতে। অপর প্রান্তের মানুষটি অফিসের কাজের বাহানা দেখায়, নয়তোবা সময়ের অভাব শোনায়। ঘড়ির কাঁটা মিলিয়ে সময় দেয়, এতটার সময় কল করবে, তার আগে আমি ফ্রি হতে পারবো না, এতটা সময় দেখা করবে, এখন আমার অনেক কাজ। এভাবেই আমরা আমাদের মনের চাওয়া পাওয়া প্রেমকে সময়ের হাতে প্রতিনিয়ত মেরে ফেলছি। আমরা প্রতি ক্ষণে ক্ষণে আমাদের ইচ্ছে আকাঙ্ক্ষাগুলিকে সময়ের জেলে বন্দি করে ফেলছি দিনের পর দিন, আর নিজের মন থেকে একটু একটু করে প্রেমকে দূরে সরিয়ে ফেলছি। তারপর বেলা শেষে একরাশ আফসোস করে বলছি, এই জীবনে প্রেম ভালোবাসা কি দেখলাম না, সুখ কি জানলাম না।
তাই একটা কথাই বলবো, প্রেম যখনই আপনার দুয়ারে কড়া নাড়বে তখন তাকে সাদর আমন্ত্রণে গ্রহণ করে নেবেন। সময়ের বাধ্য বাধ্যকতা ঝেড়ে ফেলবেন। দুহাত বাড়িয়ে প্রিয় মানুষটির প্রেমকে জীবনে অবাধেই প্রবেশ করতে দেবেন। সময়ের বোনা মায়াজালে নিজের মনকে আটকে রাখবেন না। সময় তার নিজস্ব গতিতেই চলবে, আপনিও আপনার ইচ্ছেতে চলতে শিখুন।